আমি আহ্বান জানাই, আপনি যে সংগঠনই থাকেন, যে যে সংগঠনই করুন, আপনারা আমাদের সাথে একাত্মতা পোষণ করে, প্রয়োজনে আমরা আপনাদের সাথে একাত্মতা পোষণ করব, এরপর আপনারা আন্দোলনে নেমে আসুন। আজকে শত শত সাধারণ শিক্ষক আমাদের সাথে সামিল হচ্ছে, অনেকে রাস্তায় আছে, অতএব আপনারা চলে আসুন। আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাচ্ছি, আমাদের এক দফা এক দাবি, সকল রেজিস্ট্রিভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একসঙ্গে জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ বাস্তবায়ন করতে হবে। এই বাংলাদেশের প্রাইমারি স্কুল পঁয়ষট্টি হাজারের উপর রয়েছে, কিন্তু একটিও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজ পর্যন্ত জাতীয়করণ হয় নাই, সরকারি হয় নাই। আজকের ইসলামের প্রথম ভিত্তিস্তর হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সরকারিকরণ হয় নাই, কিন্তু আমরা দেখেছি পঁয়ষট্টি হাজারের উপরেও প্রাইমারি স্কুল, ছাব্বিশ হাজার প্রাইমারি স্কুল একসঙ্গে জাতীয়করণ করা হয়েছে। আজকে যেখান থেকে আমাদের সন্তানরা কোরআন শিখবে, যেখান থেকে আমাদের সন্তানরা হাদিস শিখবে, সেই প্রাথমিক স্তর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজকে বিলুপ্তির পথে। এই কোরআন হাদিসের শিক্ষাঙ্গন, যেখান থেকে মানুষ কোরআন শিখে, হাদিস শিখে, সমাজ সংস্কারের জন্য এখান থেকে জ্ঞান অর্জন করে, সেই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাথে কিসের এত বৈষম্য? আঠাশ জানুয়ারি ঘোষণা হওয়ার পরেও আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাথে কেন বৈষম্য হচ্ছে? কিসের ভয়ে কি কাজ করছে আজকে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আজকে এত অবহেলিত? এই চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বৈষম্য দূর করার পরেও আমাদের সাথে কেন বৈষম্য করা হচ্ছে? আমি সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে আহ্বান জানাই, আমরা প্রত্যেকটা আন্দোলনে আপনাদের সাথে শরীক হয়ে রাজপথে আমরা যুদ্ধ করেছি, আমরা রক্ত দিয়েছি আপনাদের সাথে। আপনারা আমাদের এই ন্যায্য অধিকার, যৌক্তিক অধিকার আদায়ের লক্ষ্যে আপনারা আমাদের সাথে একসঙ্গে আমাদের সাথে সাহায্য করুন। সম্মানিত দেশবাসী, সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই শিক্ষক শিক্ষিকাদের আহাজারি আমাদের আর সহ্য হচ্ছে না। আজকে আমরা মানবতার ভাবে জীবন যাপন করে যাচ্ছি, আপনারা আমাদের সাথে এই আন্দোলনে শরিক হন এবং এই আন্দোলনকে, যৌক্তিক আন্দোলনকে আপনারা সাফল্যমণ্ডিত করুন।
আপনারা দয়া করে এখানে বসে যান। আমাদের সরকারি
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি
নিউজটা শেয়ার, লাইভটা শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একচল্লিশ বছর থেকে অবহেলিত। আমাদের একটাই দাবি বাস্তবায়ন করতে হবে, এক দফা এক দাবি জাতীয়করণ। গত আঠাশে জানুয়ারি গত আঠাশে জানুয়ারি S M Masudul Haque sir আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে মে মাস থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ হবে, কিন্তু আজ উনিশ তারিখ, কিন্তু জাতীয়করণ তো দূরের কথা, গ্যাজেট আমরাও পাইনি। তাই আমি আমি জানাচ্ছি, আমি উত্তরবঙ্গ পক্ষ থেকে আসছি। আমি প্রিয় হাসনাত ভাই, সাজিদ ভাই এবং নাহিদ ভাইকে বলবো, আপনারা আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একচল্লিশ বছর থেকে অবহেলিত, এই প্রতিষ্ঠানে হাজার লক্ষ আমরা শিক্ষকগণ জড়িত। আপনারা এনসিপি পার্টি করেছেন, আপনাদের জনগণের দরকার আছে, আপনারা সংস্কার করতে চান, কিন্তু আমাদের এই ইসলামী মাইন্ডে ইবতেদায়ী মাদ্রাসা কে পিছনে ফেলিয়ে কিভাবে আপনারা সংস্কার করবেন? এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে ইসলামের পতাকা উঠতে গেলে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে ইসলামী মাইন্ডে চিহ্নিত করে আমাদেরকে এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। আমরা বুঝতেছি না, মাসুদুল হক স্যার উনি জানুয়ারি আঠাশ তারিখে আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন, আমরা সবাই মিষ্টি বিতরণ করেছি, আনন্দিত হয়েছি। আমাদের বড় দুঃখ, আমরা একচল্লিশ বছর থেকে খেয়ে না খেয়ে অনাহারে খুব পাঠদান করতেছি, কিন্তু বাংলাদেশে একষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয় একযোগে সরকারিকরণ করা হয়, কিন্তু আমাদের ইসলামী প্রতিষ্ঠান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পাঁচজন শিক্ষক বিশিষ্ট মাত্র দশ হাজার প্লাস। আমাদের এই তিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে জাতীয়করণ হয় না, আশ্বাস দেওয়ার পর জাতীয়করণ হয় না। আমরা জানতে পেরেছি শেখ হাসিনা দোসর আমাদেরকে আশ্বাস দিয়েছে, আমাদেরকে জাতীয়করণের কথা বলেছে।
অনেক টাকা, লক্ষ টাকা, কোটি টাকা আমাদের মতো সাধারণ শিক্ষকগণ তাদের কাছে বিভিন্নভাবে প্রতারিত হয়। আমরা কি এ থেকে মুক্তি পাবো না? আমরা পাঁচই আগস্ট স্বাধীনতা, নতুন স্বাধীনতা অংশ গ্রহণ করেছি। আমরা এই ইউনূস স্যারের এই বাংলাদেশে নতুন সংস্কারের জন্য আমরা ইসলামী মাইন্ডের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে আশ্বাস নয়, জাতীয়করণ চাই, আশ্বাস নয়, জাতীয়করণ চাই। এবারে বক্তব্য রাখবেন আমাদের শিক্ষিকা।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ো তোমার প্রভুর নামে যিনি সব কিছু সৃষ্টি করেছেন, আল কোরআন। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, আমরা একচল্লিশ বছর ধরে আমার ভাইয়েরা শিক্ষা দিয়ে যাচ্ছেন, তারা এখনো কোনো বেতন পায়নি এবং যে ভাইয়েরা দুনিয়ার থেকে দুনিয়ার থেকে চলে গেছে সেই ভাইগুলোকে আমরা আর ফিরে পাবো না।
এদিকে এদিকে আমার কাছে।
আমরা কত কষ্ট করে এই মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনা করতেছি এবং লেখাপড়ার দিকে আমরা কোনো ত্রুটি করি নাই। আমাদের পরিশ্রম আমরা করে যাচ্ছি, কিন্তু আমরা ফল পাচ্ছি না। আমাদের কোনো দাম নাই, আমাদের কোনো সম্মান নাই। আমরা যদি ওই উপজেলায় যাই, উপবৃত্তির কাগজ নেয় এবং মাদ্রাসার কাগজ নিয়ে আমাদের ফাইল ছুঁড়ে ফেলে, আমাদের কাগজ দেখে না, আমাদেরকে সম্মান দেয় না, বসতে দেয় না। আমরা কোথায় থেকে আসছেন?